ডান দিক দিয়ে নেব, ডান দিক দিয়েই ছাড়বো, আবার ডান হাতে ইউজ করব। তাহলে কিন্তু আমরা বাঁ হাত ইউজ করবো না, ডান হাতে ইউজ করব, ডান দিক দিয়েই নেব। আচ্ছা, এবার বাঁ হাত বাঁ দিক দিয়ে নিয়ে ডান দিক দিয়ে ছাড়বো, নেবো বারবারই বাঁ দিক দিয়ে, কিন্তু ছাড়বো ডান দিক দিয়ে। হলো, এবার বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে নেব, বাঁ দিক দিয়ে ছাড়বো। ডান দিক দিয়ে নিলাম, বাঁ দিক দিয়ে ছেড়ে দিলাম, আবার ডান দিক দিয়ে নিলাম, বাঁ দিক দিয়ে ছেড়ে দিলাম, আবার ডান দিক দিয়ে নিলাম, বাঁ দিক দিয়ে ছেড়ে দিলাম, আবার ডান দিক দিয়ে নিলাম, বাঁ দিক দিয়ে ছেড়ে দিলাম, আবার ডান দিক দিয়ে নিলাম, বাঁ দিক দিয়ে ছেড়ে দিলাম, আবার ডান দিক দিয়ে নিলাম, বাঁ দিক দিয়ে ছেড়ে দিলাম। হলো, এইবারে আমরা দুদিক দিয়েই নেব, দুদিক দিয়েই ছেড়ে দেবো, দশ বার করবো, ঠিক আছে? একদিক দিয়ে নিয়ে একদিক দিয়ে ছাড়বো, এইভাবে আমরা দশ বার করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে নাড়ি শোধন প্রাণায়াম কি করে? শ্বাসকষ্টের জন্য খুবই উপকারী, স্কিনের জন্য খুব উপকারী, আর অ্যালার্জির জন্য কি বললাম? শীতলি শীতকারী। তাহলে এখন আমরা শীতলি শীতকারী করি। শীতলি জিভটাকে বের করব, জিভটাকে ফোল্ড করে জিভের মধ্যে দিয়ে হাওয়া ঢোকাবো।
তিন থেকে চারবার করলাম। শীতকারি করব, দাঁত দিয়ে শ্বাস নেব। আমাদের কিসে অ্যালার্জি আমরা নিজেরাই জানি না, তাই তো? সেই জন্য আমরা সবাই এই প্রাণায়ামগুলো করতে পারি। তাতে কি হবে, আমাদের অ্যালার্জি কমে যাবে, ভালো থাকবে। স্কিনের প্রবলেম, পেটের গন্ডগোল, অ্যালার্জি কোনো।